উনিশের ভোটে দেখা যাচ্ছে যে আপনি জিতেছিলেন ঠিকই, কিন্তু খড়গপুর আসন বিধানসভার কথা ভাবলেন, সেখানে বিজেপি পিছিয়ে ছিল, সংগঠনে জোর ছিল না। অর্থাৎ পাল্টা আপনার সংগঠনও যে নড়বড়ে ছিল দু হাজার উনিশ সালের ওই মেদিনীপুর আসনে, এটা আবার পরোক্ষে ঘুরিয়ে বোঝানোর একটা চেষ্টা চলছে, ভাবা
হুম, তাহলে সাতাশ হাজার মাত্র হারলো কেন? দেড় লাখ দু লাখে হারতো, আমি থাকলে এক দেড় লাখে জিততাম, সেটা নেমেছে। আমি উননব্বই হাজারে জিতেছিলাম, তার সঙ্গে সাতাশ হাজার যুক্ত করুন, কতটা মাইনাস হয়েছে বোঝা গেছে। তো সেখানে যারা বলছেন এখন তো পিঠ বাঁচাবার জন্য কাউকে কিছু বলতেই হবে, বাস্তবটা তো তথ্য, সেটা সবাই বলবে, পাবলিক জানে, ওখানকার লোক জানে, ওখানকার কর্মীরা বলে দেবেন কি হয়েছে না হয়েছে।
আপনি পরশুদিন বলেছিলেন দলে গ্রোথ আটকে গেছে, কালকে সুকান্ত মজুমদার বললেন যে একশো আসন, এই যে লোকসভার ফল বেরিয়েছে চার তারিখ, একশো আসনে বিজেপি এগিয়ে আছে, একটু ভালো করে ধাক্কা মারলে ওটা একশো তিরিশ হয়ে যাবে, তারপর খেলা ঘুরে যাবে।
দেখুন, ভোটের যে পার্সেন্টেজ দেখানো হচ্ছে, লোকসভা ভোটে আমরা সবসময় এগোই, বিধানসভায় পিছিয়ে থাকতাম। তো উনিশের লোকসভায় প্রায় একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলাম আমরা, আর সেটা একুশে নেমে আটত্রিশে নেমেছিল, আটত্রিশে উনচল্লিশে। এবারে লোকসভা তো আমরা চেষ্টা করতাম যে একচল্লিশটা পার হয়ে যাক, পঁয়তাল্লিশে হোক, সেটা টার্গেটও ছিল, তাহলে আমরা যেটা চাইছিলাম সেটা হতো, কিন্তু সেটা আবার কমে গিয়ে আটত্রিশ উনচল্লিশে চলে এসছে। এটা পর্যালোচনা করে বিধানসভার ভোটে কেন চলে গেল লোকসভাটা? নরেন্দ্র মোদীর নামে ভোট হয়েছে, সংগঠন বেড়েছে, এত নেতা এসে গেছেন। উনচল্লিশ একুশেও এত লোক ছিল না, উনিশেও তো কেউ ছিলই না, দিলীপ ঘোষ ঘুরে ঘুরে প্রচার করেছিল আর কেন্দ্রীয় নেতারা ছিলেন। এবার তো প্রধানমন্ত্রীও প্রত্যেক জায়গায় প্রায় গেছেন, এত এমএলএ এমপি আছেন, তারপরেও কেন আশানুরূপ ফল হয়নি? ভাবার দরকার আছে কিনা?
আরেকজন আছেন দেবশ্রী চৌধুরী বলে, জেতা আসন থেকে তাকে হঠাৎ করে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক দক্ষিণ কলকাতায় মালা রায়ের সামনে ফেলে দেওয়া হলো, পরিণতি যা হওয়ার তাই হলো।
যে যুক্তি তর্ক দেওয়া হয়েছে, আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব, কুর্মীরা আমার বিরুদ্ধে, তো যেখানে কুর্মী ভোট পুরুলিয়া সেখানে তো আমরা জিতে গেছি। কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে, আমাকে সরাবার জন্য। দ্বিতীয় হচ্ছে দেবশ্রী যেখানে কাজ করেছে, মন্ত্রী ছিল, আমি তাকে বলেছি তুমি পার্টি কামড়ে পড়ে থাকো, মাটি কামড়ে তুমিই জিতবে, সে আসন আমরা জিতেছি। আর যে জিতেছে সে তার কাউন্সিলর ছিল একটা, তাকে কে চিনতো ওখানে? সে তো একটা ওখানে গ্রামীণ পুরসভার নেতা, সে জিতে গেল, দেবশ্রী জিততো না। এর পিছনে কি আছে, কেন করা হচ্ছে, এটা তো ভাবতে হবে।
সেটিকে ওই খ্যাতি হয়েছে।
কিছু তো আছেই, নাহলে যারা পুরনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য? লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে, কিন্তু জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে।